ইতালির ভিভেঞ্চো অঞ্চলে অবস্থিত মিতেনি নামের একটি রাসায়নিক সংস্থা দীর্ঘদিন ধরে PFAS বা ফরএভার কেমিক্যাল উৎপাদন করত। এই রাসায়নিকগুলি পরিবেশে প্রায় কখনো নষ্ট হয় না এবং পানীয় জল, মাটি ও মানবদেহে দীর্ঘমেয়াদী মারাত্মক প্রভাব ফেলে। ইতালিতে এই কারখানার কারণে কয়েক লক্ষ মানুষের পানীয় জল দূষিত হয়েছিল। পরবর্তীতে তীব্র জন আন্দোলন, পরিবেশগত তদন্ত ও আদালতের হস্তক্ষেপে কারখানাটি বন্ধ করে দেওয়া হয় এবং সংস্থার একাধিক কর্তার বিরুদ্ধে শাস্তিমূলক পদক্ষেপ নেওয়া হয়। অভিযোগ উঠেছে, ইতালিতে বন্ধ হয়ে যাওয়া ওই কারখানার যন্ত্রপাতি ও কিছু প্রযুক্তি পরে বিক্রি করে দেওয়া হয় এবং সেগুলির একটি অংশ ভারতের মহারাষ্ট্রে নিয়ে আসা হয়। রত্নগিরির লোটে শিল্পাঞ্চলে অবস্থিত একটি রাসায়নিক কারখানায় সেগুলি পুনরায় স্থাপন করা হয়েছে বলে দাবি করেছেন একাধিক পরিবেশ কর্মী ও রাজনৈতিক নেতা। তাদের আশঙ্কা, এতে করে ভারতেও PFAS সহ ক্ষতিকর রাসায়নিক উৎপাদন বা নির্গমন হতে পারে, যা ভবিষ্যতে বড় পরিবেশ ও জনস্বাস্থ্য সংকট তৈরি করবে। এই অভিযোগ সামনে আসতেই মহারাষ্ট্র রাজনীতিতে উত্তেজনা ছড়ায়। বিরোধী পক্ষ রাজ্য সরকারের ভূমিকা নিয়ে প্রশ্ন তুলেছে এবং কেন্দ্র ও রাজ্য স্তরে পূর্ণাঙ্গ তদন্তের দাবি জানিয়েছে। অন্যদিকে সংশ্লিষ্ট শিল্প সংস্থা ও রাজ্য প্রশাসন স্পষ্টভাবে দাবি করেছে, কারখানায় কোনো PFAS উৎপাদন করা হচ্ছে না এবং সমস্ত পরিবেশগত নিয়ম মেনেই কাজ চলছে। তবে স্থানীয় বাসিন্দাদের একাংশের অভিযোগ, ইতিমধ্যেই জল ও মাটির গুণমান নিয়ে তারা উদ্বিগ্ন। তাদের দাবি, শিল্পাঞ্চলের আশেপাশের গ্রামগুলিতে স্বাস্থ্য সমস্যার প্রবণতা বাড়ছে, যদিও এই বিষয়ে এখনও কোনো চূড়ান্ত বৈজ্ঞানিক রিপোর্ট প্রকাশিত হয়নি। বিশেষজ্ঞরা বলছেন, PFAS এর মতো রাসায়নিকের ক্ষেত্রে স্বচ্ছতা ও কঠোর নজরদারি অত্যন্ত জরুরি, কারণ একবার পরিবেশে এই পদার্থ ছড়িয়ে পড়লে তা প্রজন্মের পর প্রজন্ম ধরে ক্ষতি ডেকে আনতে পারে। তাই ইতালির অভিজ্ঞতা থেকে শিক্ষা নিয়ে ভারতের ক্ষেত্রে আগাম সতর্কতা ও স্বাধীন তদন্ত অপরিহার্য। সব মিলিয়ে প্রশ্ন থেকেই যাচ্ছে, যে কারখানাকে ইতালি একসময় মরণফাঁদ বলে চিহ্নিত করেছিল, তার ছায়া কি সত্যি আজ ভারতের শিল্পভূমিতে পড়ছে, নাকি এই অভিযোগ শুধুই রাজনৈতিক ও সামাজিক আশঙ্কার বহিঃপ্রকাশ? উত্তর মিলবে কেবল স্বচ্ছ তদন্ত ও নিরপেক্ষ পরিবেশগত মূল্যায়নের মধ্য দিয়েই। ধন্যবাদ।